জি, আসসালামু আলাইকুম ব্যারিস্টার সাহেব।
জি, ইসলাম।
অনেকেই ডিফল্ট জাজমেন্টের জন্য সমস্যা পড়েন, এটি আসলে কি এবং কি করণীয়?
ডিফল্ট অনেক কিছুতেই হতে পারে। যেমন আপনি পার্সোনালি কেউ আপনার কাছে টাকা পায়, ব্যাংক আপনার কাছে টাকা পায়, ক্রেডিট কার্ড কোম্পানি আপনার কাছে টাকা পায়, আপনি এই প্রাইভেট প্রপার্টিতে গাড়ি পার্ক করছেন, সেই পার্কিং কোম্পানি আপনাকে পেনাল্টি ইস্যু করছে, সেই পেনাল্টি আপনি দেন নাই, তাদের টাইম চলে যাওয়ার পরে তারাও আপনার জন্য হয়তো প্রথমে নাইনটি পাউন্ড, ওইটা ইনক্রিজ হয়ে যখন একশো ষাট বা একশো আশিতে চলে যায়, আপনি দেন নাই, second issue third notice issue করার পরে তারাও কোর্টে চলে যেতে পারে। এবং আজকাল এই যে ডিসিএল নামে একটা কোম্পানি আছে, সেই সেটা খুব দ্রুত কোর্টে চলে যায়। তাদের যেসব পার্কিং এরিয়া কন্ট্রোল করে ওখানে পার্ক করলেই ওই দুই থেকে তিন মাসের ভিতরে ওরা কোর্টে চলে যায়। তো এইসব ক্ষেত্রে আপনাদেরকে আসলে যদিও ক্লেমটা আসে নব্বই পাউন্ডের জন্য, এটা হতে পারে নব্বই পাউন্ড, ষাট পাউন্ড, ইভেন এটা যেতে পারে দশ হাজার পর্যন্ত। তো এই জাতীয় ছোটো ক্লেম বলে আমরা অনেক সময় বিভিন্ন সময় ধরেন স্পেশালি পার্কিংগুলো আমরা ইগনোর করি, টাইম মতো দিই না, সেক্ষেত্রে কিন্তু ওই পেনাল্টি বেড়ে যায়। পেনাল্টি বেড়ে যাওয়ার পরে যদি তারা উদ্ধার করতে না পারে তখন তারা কোর্টে চলে যায়। কোর্টে গেলে আপনার পেনাল্টি তো দিবেনই, সাথে সাথে কোর্টে যে তারা গেল তাদের ফিটাও দিবেন, তাদের সলিসিটরের একটা ফিক্সড ফি থাকে, সেটাও আপনাকে দিয়ে আসতে হবে। ডিফল্ট জাজমেন্টটা হয় আসলে কোনো একটা কোম্পানি বা কোনো একজন পার্সন যদি আপনাকে মানির জন্য চেস করে এবং সে চেস করার পরে যদি আপনার জন্য সে একটা কোর্টে ক্লেম করে ফেলে, ক্লেম যখন করে ক্লেমটা সার্ভ হওয়ার পর থেকে আপনাকে চোদ্দ দিনের ভিতরে আপনাকে ডিফেন্স দিতে হয়। আপনি যদি মনে করেন যে চোদ্দ দিনের ভিতরে আপনার ডিফেন্স রেডি হবে না, সেক্ষেত্রে আপনি অ্যাকনোলেজমেন্ট অফ সার্ভিস চোদ্দ দিনের ভিতরে পাঠাইতে হবে কোর্টে এবং ও অন্য পার্টির কাছে। সেক্ষেত্রে আপনি আঠাশ দিন সময় পাবেন ডিফেন্স সাবমিট করার জন্য। যদি তার ভিতরেও আপনি ডিফেন্স সাবমিট করতে না পারেন তাহলে আপনার ডিফল্ট জাজমেন্ট ক্লেইমেন্ট আপনার বিরুদ্ধে নিয়ে নিতে পারে। এখন আপনার হিসাবটা রাখতে হবে চোদ্দ দিনই আপনার টাইম, চোদ্দ দিনের ভিতরে ডিফেন্স দিবেন। যদি চোদ্দ দিনের ভিতরে ডিফেন্স নাও দেন, আবার অ্যাকনোলেজমেন্ট অফ সার্ভিসটাও না পাঠান, তাহলে চোদ্দ দিনের পরেই কিন্তু ক্লেইমেন্ট ডিফল্ট জাজমেন্ট নেওয়ার জন্য এন্টাইটেলড হয়ে যায়। একবার যদি ডিফল্ট জাজমেন্ট আপনার বিরুদ্ধে হয়ে যায় তাহলে আপনার জন্য কেসটা একটু ডিফিকাল্টি হয়ে যাবে, কারণ তখন আপনাকে কোর্টে নতুন করে একটা অ্যাপ্লিকেশন দিতে হবে এই ডিফল্ট জাজমেন্টটা সেট অ্যাসাইড করার জন্য। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই লয়ার অ্যাডভাইস নিতে হবে এবং একই সাথে যখন আপনি সেট অ্যাসাইড অ্যাপ্লিকেশন করবেন তখন কিন্তু ঘুরে ফিরে আপনার ওই ডিফেন্সের ইস্যুটাই আসবে, আপনাকে ডিফেন্স ফাইল করতে বলবে কোর্ট, এবং ডিফেন্স জাজমেন্টটা খুব সহজে যায় না, এখানে প্রপার যুক্তিতর্ক দিয়েই আপনার কেসটা শেষ পর্যায়ে নিয়ে যাবে। এই জন্য যখনই কেউ কোনো ক্লেম ফর্ম পাবেন, সাথে সাথে লিগ্যাল অ্যাডভাইস নেবেন এবং চোদ্দ দিনের ভিতরে ডিফেন্স দেওয়ার চেষ্টা করবেন। কোনো কারণে যদি চোদ্দ দিনের ভিতরে মনে করেন আপনার ডিফেন্স রেডি হবে না, তাহলে অ্যাকনলেজমেন্ট অফ সার্ভিসটা পাঠাই দেবেন। Thank you.